Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
সাহেবগঞ্জ আশ্রমপাড়ার এক মহিলার খড়ের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আজ মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ সাহেবগঞ্জ এলাকার আশ্রমপাড়ার পূর্ণিমা বর্মনের বাড়ি লাগোয়া খড়ের গাদায় আগুন লাগে। আগুনে লেলিহান শিখা দেখে বাড়ির মালিক ও স্থানীয়রা ছুটে আসে। এরপর সকলেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পাশাপাশি খবর দেওয়া হয় দিনহাটা দমকল কেন্দ্রে। কিছুক্ষণের মধ্যে দিনহাটা দমকলের একটি বড় ইঞ্জিন ও দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এখনও আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি।
তো কাজ করে যে টেলের দোকানে, তা ওকে নিয়ে বাড়ি দিছি। তারপরে আমি বাগানের মানে কি বাগানের ওইদিকে গেছি, তাতে এদিকে আসি দেখি যে আগুন লাগিয়েছে।
কতটা উপরে উঠেছিল আগুনটা?
উপরে উঠছে, অনেক দূরে উঠছে। না হলে পাঁচ না, বাড়িতে কেউ ছিল না, আমার ছোটো ছেলে তো কাজে গেছে, তা বড় ছেলেকে নিয়ে আমি টেলের কাজে, মানে ওর টেলের কাজ করে না, টেলের কাজ যাইতেছে।
কিভাবে হলো? মানে কোনো হ্যাঁ
তারপরে এখানে আসি দেখি যে আগুন লাগিয়ে গেছে। আমি তারপরে সবাইকে চিল্লালা করে জোরে নিয়ে আসলাম।
স্থানীয় মানুষজনই ছুটে আসে প্রথমে আগুন নেভানোর জন্য, তারপর দমকল তো এলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে। হ্যাঁ হ্যাঁ
এখন কি নিয়ন্ত্রণে আগুন?
হ্যাঁ হ্যাঁ।
আগুন নিয়ন্ত্রণে? দিদি, আপনার কি নাম?
আমার নাম পূর্ণিমা বর্মন।
কিভাবে হলো ঘটনাটা?
তাই জন্য বলে আগুন লাগছে, কিভাবে হলো?
হ্যাঁ, আপনি কখন এলেন এখানে?
আমরা তো আগুন ধরা মাত্র চলে এসেছি।
কি কি খবর পেয়েছিলেন, কি শুনেছিলেন?
এই ওই যে আগুন ধরছে পঞ্চায়েতের বাড়িতে,
আগুন কতটা উ- উপরে উঠেছিল?
উপর উঠছে অল্প।
হ্যাঁ, পাশেই তো বেশ ক- সব বাড়ি আছে, একটা বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো যদি কেউ নজর না করতো।
হুম, হ্যাঁ, না, হ্যাঁ, তা তো।
এখন দমকল এসছে।
হুম,
আগুন কি নিয়ন্ত্রণে এখন?
হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে।
আগুন কি প্রায় নিভে গেছে? পাড়া এলাকায় জানালায় হঠাৎ করে কিন্তু খড়ের গাদায় আগুন দেখতে পান স্থানীয় মানুষজন এবং পাশে কিন্তু বেশ কয়েকটি বাড়ি রয়েছে এবং আহ, স্থানীয়দের প্রচেষ্টায় অ- অনেকটাই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। আহ, তবে খবর পেয়ে দিনহাটা দমকল ঘটনাস্থলে কিন্তু আহ, নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে খড়ের গাদায় কিন্তু আগুন একদম
আগুন খুব খারাপ,
কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আশ্রমপাড়া এলাকায়। জানালায় হঠাৎ করে কিন্তু খড়ের গাদায় আগুন দেখতে পান স্থানীয় মানুষজন এবং পাশে কিন্তু বেশ কয়েকটি বাড়ি রয়েছে এবং আহ, স্থানীয়দের প্রচেষ্টায় অ- অনেকটাই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। আহ, তবে খবর পেয়ে দিনহাটা দমকল ঘটনাস্থলে আগুন কিন্তু আহ, নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে খড়ের গাদায় কিন্তু আগুন একদম।
আগুন খুব খারাপ।